আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার নতুন যে পনেরোটা বাচ্চা ফুটছিল সেই বাচ্চাগুলো দেখাবো। কবুতরের বাচ্চা আসলে যখন তখন চাইলেই আসলে ভালো কবুতরের বাচ্চা ফোটানো সম্ভব না। কবুতরের বাচ্চা ফুটানোর বা কবুতরের ভালো বাচ্চা পাওয়ার একটা সঠিক একটা সময় আছে। সেই সঠিক সময়টা হইল আপনার এই বর্ষার সিজন, মল্টিং এর আগে। কবুতর যখন মল্টিং আসবে, মল্টিং এর আগে যে সময়টা আছে এই সময় আপনারা কবুতরকে জোড়া দিবেন। জোড়া দিলে ভালো বাচ্চা পাবেন। আর আরেকটা বিষয় হইলো, কবুতরের অনেকেই সারা বছর কবুতরকে জোড়া দিয়ে রাখেন। কবুতরকে সারা বছর জোড়া দিয়ে রাখলেই তো আর কবুতরকে কবুতর দিয়ে আপনার ভালো বাচ্চা পাওয়া সম্ভব না। কবুতর দিয়া সর্বোচ্চ বছরে দুই থেকে তিন জোড়া বাচ্চা করা যায়। এর বেশি বাচ্চা করলে আসলে ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া কষ্টকর। কবুতরকে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়া রেস্টে রেখা তারপর কবুতর দিয়া বাচ্চা করলে আপনারা ভালো বাচ্চা পাবেন। তো আজকে আমার সেই পনেরোটা বাচ্চা দেখাবো। এই বাচ্চাটা আমি হাতে খাওয়া বড় করছি, তো সে মোটামুটি আমার পোষ মানছে। তো বাকি বাচ্চাগুলো আমি দেখাবো আপনাদের। এটা এটা আমার পোষ মানানো বাচ্চা, আর বাকিগুলো আপনাদের দেখাইতেছি ভিউয়ার্স। চলুন তাহলে আমার বাকি কবুতরের বাচ্চাগুলো দেখা দেখাই। আর বাচ্চার কোয়ালিটি কেমন আসছে আপনারা আমাকে বলবেন যে বাচ্চাগুলা কেমন হয়েছে। এই বাচ্চাগুলা সবচেয়ে পছন্দের বাচ্চা আমার। এই যাবৎকালে এই বছর যত বাচ্চা নিছি আমি সবচেয়ে পছন্দের বাচ্চা ছিল তো এইগুলা ভিউয়ার্স। এই বাচ্চা, এই যে দেখেন এই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা হইতেছে আমার বাঘা জেনারেশনের কবুতর, বাঘা কবুতরের বাচ্চা। আমার গত ছাব্বিশ কিলো টুর্নামেন্টে যেই কবুতরটা পিজন অফ the tournament হয়েছিল সেই কবুতরের বাচ্চা এই দুইটা। আর এইটা হইলো আমার একটা পুরান কবুতরের জেনারেশনের বাচ্চা, যে কবুতরটা আমার পোলট্রি টুর্নামেন্ট খেলছে, ওই টুর্নামেন্ট খেলা কবুতরের জাত জাতের বাচ্চা। এখানে তিনটা বাচ্চা। তারপর ভিউয়ার্স এখানে দুইটা বাচ্চা। এখানে এই যে পিছনের বাচ্চাটা, এই বাচ্চাটা সম্ভবত মাদি বাচ্চা হবে ইনশাল্লাহ। এই বাচ্চাটা ভিউয়ার্স এটা হইলো আমার পোলট্রি টুর্নামেন্ট খেলা মাদির বাচ্চা। আর মাঝখানে একটা হইলো আমার খয়রা গলার নর আর কাজ করা মাদির বাচ্চা। আর এই বাচ্চাটা হইলো আমার ওপেন সাইড গেম খেলা, ওপেন সাইড গেম খেলা কবুতরের নরের বাচ্চা। দেখেন ভিউয়ার্স বাচ্চাগুলা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তারপর ভিউয়ার্স এই যে এইখানে আছে, এখানে আমার ওপেন সাইড গেম খেলা নরের বাচ্চা হইলো ওই যে ওই সাদাটা জিরা গলা আসছে। আর তারপর আমার বাসার যে মেইন ব্রিডার মাদি, সেই মেইন ব্রিডার মাদির বাচ্চা হইলো এটা। মেইন ব্রিডার মাদি দিয়া আর ওপেন সাইড গেম খেলা নর দিয়া বাচ্চা করছি। দেখেন বাচ্চাগুলা কেমন হয়েছে মাশাআল্লাহ। তারপরে যে এইখানে আছে আমার কালা গলা নরের বাচ্চা একটা, হ্যাঁ এটা হইলো আমার কালা গলা নরের বাচ্চা হইছে। আর এই বাচ্চাটা হইছে আমার আহ যেই ওপেন সাইড গেম খেলা কবুতর, সেই গেম খেলা কবুতরের আরেকটা বাচ্চা। ওরা বাবা মার মতোই হইছে। আশা করি এই বাচ্চাগুলা দিয়া ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ সামনের বছর। বাচ্চাগুলা যেন টিকে না হারায়, সবাই দোয়া করবেন। তারপর এইখানে এই যে সামনের বাচ্চাটা দেখতেছেন, সামনের বাচ্চাটা আমার যেই ছাব্বিশ কিলো টুর্নামেন্ট খেলছে টাইগার নর, ওই টাইগার নরের বাচ্চা। ওই নর ওই নরের আমি টাইগার ডাকি। টাইগার ডাকার কারণ হইলো ওর ফেসটা যেমন বাঘের মতো দেখা যায়, ভয়ঙ্কর একটা ফেস, তো সেই জন্য আমি টাইগার ডাকি। তো ওর বাচ্চা এই সামনের দুইটা, আর পিছনের দুইটা বাচ্চা হইলো আমার যে বুড়া জাতের আহ বুড়া জাতের যে কবুতর ছিল, সেই বুড়া জাতের বাঘা কবুতরের বাচ্চা, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। এই দুইটা বাচ্চা হইলো আমার আহ পুরান জেনারেশনের পুরান জাতের কবুতরের বাচ্চা। তো ভিউয়ার্স বাচ্চাগুলো সবাই দেখাইলাম, আপনারা কমেন্টস করবেন যে বাচ্চাগুলা কেমন হয়েছে। এই যাবৎকালে আমি এই বছর যত বাচ্চা নিছি, আমার আমার দেখা সবচেয়ে সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে এগুলা। তো আশা করি এদের রেজাল্ট সুন্দর সুন্দর হবে, তো সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।